হ্যালো হ্যালো হ্যালো, কে কেমন আছো? আমিও আছি ভালো। আসল কথা হলো কালকে ছিল আমার জন্মদিন, হ্যাপি বার্থডে টু you. তো যাই হোক, তো সেই জন্যেই সন্ধেবেলা ঠিক নয়, রাত 8টার সময় বেরিয়ে পড়েছিলাম বৃষ্টি মাথায় নিয়ে। সঙ্গে ছিল আমার সুপুত্তুর, আর তার জন্যে নিয়ে নিলাম দুখানা রুটি। তো যাই হোক, রাত্রে এসে কিছু করবো না, কারণ মানে বাড়ির সকলের জন্য খাবার হয়েছে, তো সুপুত্তর জন্য রুটি নিয়ে নিয়েছি। তো এবার চলো আমরা একটু বেরিয়ে পড়ি। দেখো বৃষ্টি হচ্ছে বলে ছেলের মাথায় ব্যাগও ধরে নিয়েছি, কিন্তু জন্মদিনের খাওয়া দাওয়া মিস দিলে হবে না, বুঝলে? সে ঝড় হোক বা বৃষ্টি হোক বা তুফান, মাথায় নিয়ে ঠিক চলে যাব খেতে। আর সেটা যে সে খাওয়া নয়, বিরিয়ানি। কারণ বিরিয়ানি লাভার নেই, মানে এমন কেউ আমার চোখে নেই। মানে বিরিয়ানি এখন আমার ঠাকুমাও খেতে পছন্দ করে, যে না খেয়ে গন্ধটাই নিতে পারতো না। তো যাই হোক, তারপরে চলে এলাম বাড়িতে। প্রথমেই ছেলেকে খাবারটা খাইয়ে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি বাড়ি ফিরেছিলাম, ছেলে একটু খেলাধুলা করে নিতেই ওকে খাওয়াতে বসিয়ে দিয়েছি। তো খেতে খেতে এখন বায়না ধরেছে কেক খাবে। তো ঠিক আছে, আমার যখন ও জন্মদিনে কেক কাটা হয়নি, তাহলে তিনজনে একসঙ্গে একটু কেক খেয়ে নেওয়া যাক বলে আমরা তিনজনে একসঙ্গে একটু কেক খেয়ে নিলাম, ছেলে, আমি আর ছেলের বাবা। তারপরে ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়ে যত ভাবছি যে তাড়াতাড়ি খেতে বসবো, তার কি আর খাওয়া দাওয়া শেষ হয়? বসলে অন্তত ঘন্টা দেড়েক সময় না নিলে তার হয় না। বাবুকে ভুলিয়ে ভালিয়ে খেতে বসতে যে কত দেরি হয়ে যায় তার ঠিক নেই। আর এদিকে বিরিয়ানি এনে ঠান্ডা হয়ে গেলে তার খাওয়াটাই নষ্ট হয়ে যায়। যাই হোক, এবার আসা যাক টেস্টের কথায়। টেস্টটা মোটামুটি ছিল, মোটামুটি মানে ভালো ছিল, তবে খুব যে আহামরি খুব সুন্দর সেটা বলবো না, তবে খুব খারাপও বলা চলে না, মানে মোটামুটি। বিরিয়ানি মানেই চলবে, যতই খারাপ হোক যাই হোক। তো খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। রাত্রে খেয়ে তৃপ্তি করে শুয়ে পড়লাম। মুদ্রা কথা হলো এই ছিল সেলিব্রেশন, আর কিছু হয়নি রে বাবা, আর কিছু হয়নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।